অনুষ্ঠান বাড়িতে আমরা কিন্তু অনেক রকমভাবে রুই মাছের রেসিপি খেয়েছি, কিন্তু আজকের আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা খেতে অনুষ্ঠান বাড়ির থেকেও অন্যরকম। একবার যদি না খেয়ে থাকো প্লিজ বন্ধুরা এই রেসিপিটা একবার অন্তত আমার মতন করে বাড়িতে তৈরি করে নাও আর খেয়ে কমেন্টে বলো যে কেমন খেতে লাগলো। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। রোজকারের মতন তোমাদের আরেকবার মনে করিয়ে দিই, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো একেবারে ভুলে যেও না। কিন্তু নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আর যদি কিছু রেসিপি জানার থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এখানে দেখো চারটে রুই মাছ নিয়ে নিয়েছি। তোমরা মনে করলে এই দাগার বদলে কিন্তু পেটি মাছও নিয়ে নিতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। তারপরে দেখো কি কি মশলা লাগছে। এখানে আছে তিন চামচ মতন টক দই, টক দইয়ের সাথে নিয়েছি হাফ চামচ চালমগজ আর পাঁচ থেকে সাতটা কাজু বাদাম। এখানে আছে দু চামচ পোস্ত, ঝালের জন্য কাঁচা লঙ্কা, সাথে আছে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। এখানে আছে এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, রঙের জন্য আছে হলুদের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদের জন্য লবণ, চিনি আর আছে টমেটো। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে, তবেই রান্নাটার টেস্ট অসাধারণ লাগবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু মাছগুলোকে এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তবে আমি তোমাদেরকে বলবো, আমি কিন্তু এখানে অনেক রকমের রুই মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে এই রেসিপিটা তোমরা দেখে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করো। আমি বলছি খেতে এতটাই অসাধারণ লাগে আর অন্য রকম একটা টেস্ট। তারপরে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছ তো ভাজা হয়ে গেল। একই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিলাম গোটা গরম মশলা, ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। তারপরে সমস্ত কিছু গরম হয়ে আসার পর ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোর টুকরো দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। তবে তোমরা মনে করলে টমেটোটা যখন কাটছো সেই সময় দানাও ফেলে দিতে পারো, তবে আমি কিন্তু এই রেসিপিতে দানাটাও ব্যবহার করেছি। তারপরে দেখো টমেটোটাকে কিন্তু এরকম অনবরত ভেজে নিতে হবে। যখন দেখবে টমেটোটা হালকা নরম হয়ে এসেছে সেই সময় স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটাকে একসাথে দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলে রংটা সুন্দর আসে আর লবণ দিলাম যাতে টমেটোটা আরেকটু নরম হয়ে আসে। লবণ আর চিনি দেওয়া হয়ে যাবার পর যখন দেখবে তেলের সাথে একদম মিশে গিয়েছে এখানটায় দিয়ে দিলাম টক দই, চালমগজ আর কাজু বাদাম বাটা। তারপরে দিয়ে দেব পোস্ত, সর্ষে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। সমস্ত রকম পেস্ট দিয়ে কিন্তু অনবরত এটাকে কষাতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। যেহেতু এখানে সর্ষে আছে, তারপরে আছে টক দই, তাই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে জোরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত এরকম কষাতে হবে। তারপরে দেখবে সাইড থেকে কিন্তু আস্তে আস্তে অনেকটাই তেলটা রিলিজ হচ্ছে আর একদমই কিন্তু রঙের পরিবর্তনও হয়ে যাচ্ছে। এরকমভাবে অনবরত কষানো হয়ে যাবার পর যখন দেখবে অনেকটা জলের ভাবটা কমে এসেছে, সেই সময় কিন্তু গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিতে হবে। হলুদের গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। যেহেতু আমি প্রথমটায় লবণ আর চিনি ব্যবহার করেছি, তাই জন্য এখানটায় আর সেইগুলো দিলাম না। তবে তোমরা এই মশলা কষাতে কষাতে একটুখানি টেস্ট করে দেখবে যে লবণের ভাগটা কম আছে কিনা। যদি মনে করো অনেকটা কম আছে, তাহলে সামান্য একটু লবণও অ্যাড করতে পারো। তারপরে দেখো এরকম অনবরত কষাতে কষাতে দেখো অনেকটাই কিন্তু তেলটা রিলিজ হচ্ছে। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে দিয়েই কষাতে হবে, না হলে কিন্তু তলাটা লেগে যেতে পারে, তখন তরকারির টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে। যখন দেখবে অনেকটা তেলটা বেরিয়ে এসছে, সেই সময় কিন্তু ঈষৎ উষ্ণ জল ব্যবহার করে দিতে হবে। তবে আমি বলবো এই রেসিপিতে কিন্তু বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন দেখবে এরকম ঝোলটা ফুটে এসছে, সেই সময় কিন্তু কেটে রাখা ধনেপাতা কুচিগুলো এখানটায় অ্যাড করে দিতে হবে। আর সাথে সাথে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো যখন দেখবে ঝোলের সাথে বেশ ভালোভাবে ফুট ধরে এসছে, সেই সময় আর কিছুই না, নাড়াচাড়া করে নেওয়ার পর মাছের গায়ে সমস্ত মশলা লেগে গেলে তখন কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। তবে আমি কিন্তু এখানে মাছগুলোকে একটু বেশিক্ষণ ধরে লাল লাল করে ভেজেছি, তোমরা মনে করলে একটু হালকা করেও ভেজে নিতে পারো। তবে এখানটায় মাছের দাগার বদলে কিন্তু পেটিও ইউজ করতে পারো। আর অবশ্যই কিন্তু লবণটাও দেখে নেবে যে তরকারির শেষে লবণটা ঠিক আছে কিনা। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব লবণটা সবসময় কম দেওয়ার জন্য, কারণ লবণ বেশি হয়ে গেলে তরকারির টেস্ট কিন্তু একেবারেই ভালো লাগে না। তা কি বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। এই রুই মাছের ঝালের রেসিপিটা আমি কিন্তু একটু অন্যরকম করার চেষ্টা করেছি, আশা করি তোমাদের কিন্তু অসাধারণ খেতে লাগবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তো জানিও, আর রেসিপিটা বাড়িতে ট্রাই করে একটু কমেন্ট করে জানিও খেতেও কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।